সাইফ আলি খানের ওপর মারাত্মক হামলায় যখন তোলপাড় ভারত, তখনই জানা গেল সাইফের পাশাপাশি শাহরুখও ছিল হামলাকারীদের নিশানায়। বলিউডের এই জনপ্রিয় তারকাদের নিরাপত্তার এত বাজে অবস্থা দেখে ভারত সরকারের দিকেই আঙ্গুল তুলছে সবাই। তবে ঠিক কিভাবে জানা গেল শাহরুখের ওপরও হামলার ষড়যন্ত্র ছিল, কি ঘটেছিল সেদিন সাইফ আলি খানের বাড়িতে, সেই সবকিছুর বিস্তারিত নিয়েই থাকছে আমাদের আজকের এক্সক্লুসিভ আয়োজন। একদিকে বলিউড মেগাস্টার সালমান খান দিন যাপন করছেন মৃত্যুর ঝুঁকি মাথায় নিয়ে, অন্যদিকে সাইফের ওপর হলো ভয়াবহ আক্রমণ। এদিকে চাঞ্চল্যকর তথ্যে জানা গেল শাহরুখের ওপরও টার্গেট করেছিল হামলাকারীরা। কড়া নিরাপত্তার মধ্যে থাকা সাইফ আলি খানের ওপর হামলার ঘটনা হতবাক করেছে সবাইকে। বান্দ্রার মতো অভিজাত এলাকায় ছোট নবাবের ওপর এ হামলার খবরে তাজ্জব হয়ে আছে পুরো চলচ্চিত্র জগৎ। এত বড় তারকা দম্পতির বাড়িতেই এই হামলা মুম্বাইয়ের নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছে। মেরুদণ্ডে একটি সহ ৬টি আঘাতের কারণে রক্তে ভাসছিল সাইফ। এমন সময়ে কোনো গাড়ি বের হওয়ার জন্য প্রস্তুত না থাকায় তাড়াহুড়ো করে সাইফকে অটোরিকশায় চাপিয়ে হাসপাতালে নিয়ে যান বড় পুত্র ইব্রাহিম। এদিকে হামলার সঙ্গে সঙ্গেই জোর তদন্তে নেমে পড়েছে মুম্বাই পুলিশ। ইতিমধ্যেই ৩৫টি পৃথক দল গঠন করে তদন্তের কাজ শুরু করেছে তারা। এ মামলায় সন্দেহভাজন একজনকে আটক করা হয়েছে। জানা গিয়েছে, সাইফকে হামলার আগে শাহরুখের বাড়ি মান্নাতের আশেপাশে আনাগোনা করতে দেখা যায় এক সন্দেহভাজনকে। বাড়ির অন্দরে প্রবেশ না করলেও বাইরের দিকটা দেখে এসেছিল সেই ব্যক্তি। আর এই ঘটনা সাইফের হামলার দুদিন আগের। পুলিশের দাবি, মান্নাতের সামনে ঘোরাফেরা করা সেই দুষ্কৃতকারী ৬ থেকে ৮ ফুটের একটি লোহার মই বেয়ে মান্নাতে প্রবেশ করার চেষ্টা করে। মান্নাতে ঢোকার জন্য যে মইটি ব্যবহার করেছিল তা চুরি করে এনেছিল। লোহার ওই মইটি যথেষ্ট ভারী, তাই তা একার পক্ষে বহন করা যথেষ্ট কঠিন কাজ। ওই মইটি নিয়ে আসার ক্ষেত্রে আরও কেউ দুষ্কৃতীকে সাহায্য করেছিল কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। দুষ্কৃতীরা দলে কমপক্ষে ৩ জন ছিল বলে প্রাথমিক তদন্তে অনুমান তদন্তকারীদের। যদিও শাহরুখের পক্ষ থেকে এই ঘটনায় এখনো পর্যন্ত থানায় কোনো অভিযোগ দায়ের করা হয়নি, তবুও পুলিশ এই বিষয়টি যথেষ্ট গুরুত্ব দিয়ে খতিয়ে দেখছে। এদিকে সাইফের ওপর হামলার ঘটনা নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। জানা গেছে, পুরো ঘটনা ছিল ৩০ মিনিটের। হামলার ২ ঘন্টা আগে বাড়িতে কারো প্রবেশের কোনো চিহ্ন খুঁজে পায়নি পুলিশের ফরেন্সিক বিভাগ। এমনকি সিসিটিভি ফুটেজেও কারো প্রবেশের দৃশ্য ধরা পড়েনি এই সময়ে। প্রাথমিক সন্দেহে পুলিশ জানিয়েছে, সাইফের বাড়িতে চুরি করার জন্যই প্রবেশ করেছিল এক বা একাধিক দুর্বৃত্ত। এমনকি অভিনেতার ভবনের সব প্রবেশ পথ ও বাড়ির নকশা সম্পর্কে আগে থেকেই জানা ছিল তাদের। ফায়ার স্পেস দিয়ে সাইফ কারিনার বাড়িতে তারা প্রবেশ করে। এরপর ভবনের পেছনের দিকে সিঁড়ি বেয়ে অভিনেতা যেখানে থাকেন সেখানে পৌঁছায় দুর্বৃত্তরা। বাড়ির সিসিটিভি ফুটেজে তৈমুর আর জেহর ঘরে প্রবেশ করতে দেখা গেছে অনুপ্রবেশকারীদের। প্রথমে একজনকে সাইফের ছোট ছেলে জেহর ঘরে দেখা যায়। জেহর আয়া এলিমা ফিলিপ জানান, তিনি দিবাগত রাত 2টার দিকে অনুপ্রবেশকারীকে দেখতে পান এবং তার মুখোমুখি হন। বাথরুমের দরজা খোলা এবং আলো জ্বলতে দেখে তিনি ধরে নিয়েছিলেন হয়তো কারিনা কাপুর। তবে এরপরই কিছু একটা সমস্যার টের পান। বিষয়টি দেখতে যখন এগিয়ে যান, তখন একজন লোককে বাথরুম থেকে বেরিয়ে তৈমুর ও জেহর ঘরে প্রবেশ করতে দেখেন। 56 বছর বয়সী ওই গৃহকর্মী আরও জানান, তিনি যখন ওই লোকের মুখোমুখি হন তখন তার কাছে 1 কোটি রুপি দাবি করা হয়। ওই দুর্বৃত্তকে তাড়ানোর চেষ্টার সময় তিনি আহত হন। একই ঘরে থাকা আরেক গৃহকর্মী জুনু তখন সাইফের ঘরে ছুটে যান এবং অভিনেতাকে জাগিয়ে তোলেন। এরপর অভিনেতা অনুপ্রবেশকারীদের মুখোমুখি হলে তাকে 6 বার ছুরিকাঘাত করা হয়। এ সময় গীতা নামের বাড়ির আরেক গৃহকর্মী সাইফকে অনুপ্রবেশকারীকে পরাস্ত করতে এবং তাকে একটি ঘরে আটকে রাখতে সাহায্য করেন। এরপর সবাই বাড়ির ওপরের তলায় চলে যান, কিন্তু ততক্ষণে অনুপ্রবেশকারী পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ জানায়, ষষ্ঠ তলার সিসিটিভি ক্যামেরায় পালানোর দৃশ্য ধরা পড়ে। তবে এরপর আর কোনো চিহ্ন পাওয়া যায়নি। এমনকি লবি এলাকার সিসিটিভিতেও তাকে দেখা যায়নি। পুলিশের সন্দেহ, ফায়ার স্পেস ব্যবহার করে নিচতলায় পৌঁছে পেছনের দরজা দিয়ে বেরিয়ে যায় সে। পুরো ঘটনা ঘটে 30 মিনিটের ভেতর। তবে বলিউডের খানদের ওপর এরকম একের পর এক হামলা নতুনভাবে ভাবাচ্ছে সবাইকে।